তো আমরা এখন যাব, আর আমি যেহেতু তিস্তা ক্যালেনে আছি দেখতে পাচ্ছেন, আমি যাবো আসলে চড়াইখোলা। আর অনেকদিন ধরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমার মাইক্রোফোনটা কাজ করছিল না। আমি বুঝতে পারছিলাম না যে আমার মাইক্রোফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে, যার ফলে আমি ভিডিও করতে পারি নাই। ভিডিও করেছি কিন্তু ভয়েসটা হচ্ছে না। তো ঠিকঠাক মতো চেক করার পর সেদিন বুঝতে পারলাম যে আসলে আমার ব্যাটারিটা হয়তো ডাউন হয়েছে। পরে আমি ব্যাটারি চেঞ্জ করলাম, চেঞ্জ করে যখন আমি ভয়েস করলাম দেখলাম সব ঠিক আছে, ওকে আছে। তো এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আসবে। আর ভাবছি নতুন নতুন জায়গায় যখন ভ্রমণ করব বা লং ট্যুরে দেব, সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। আর এই মুহূর্তে যেহেতু আমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের তিস্তা ক্যানেল। আপনারা অনেকে জানেন যে বর্তমান সময়ে আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা খুবই খারাপ বন্যা পরিস্থিতির জন্য। সেখানে আমাদের উত্তরবঙ্গে এখনো পর্যন্ত খরা চলতেছে, ওইদিকে বন্যা আর এদিকে খরা, প্রচন্ড খরা। আর এদিকে যেহেতু এই সময় ধানের মৌসুম, আকাশের বৃষ্টির জন্য সবাই হাহাকার করতেছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর দেখেন দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টির কারণে কি অবস্থাটাই না হলো। তো যাই হোক, সবকিছু আল্লাহর ইচ্ছা, ইনশাল্লাহ আগামীতে সবকিছু ঠিকঠাক হবে। এটা হচ্ছে আমাদের এই যে সুইচ গেট, ছোট সুইচ গেট ক্যালেনে। এই যে সুইচ গেট দেখতে পাচ্ছেন পানি ছাড়ছে, এগুলো আসছে তিস্তা থেকে, একবারে মেইন তিস্তা যেখানে সেখান থেকে আসতেছে, ইন্ডিয়ার পানি বলতে পারেন, ইন্ডিয়া থেকে এই পানিগুলো আসতেছে। আর এইদিকে রাস্তাটা একদম ভালো না ততটা, আমি এদিকে যাইতে চাই না এদিক দিয়ে, তারপর যাচ্ছি কারণ এদিক দিয়ে রোডটা অনেক সহজ আর এবং অনেক তাড়াতাড়ি যাওয়া যায়। তো জানি না আমার ভয়েসটা ঠিকঠাক মতো আসতেছে কিনা, যদিও আমি ভয়েসটা এখন কিন্তু চেক করতেছি না, দেখবো ইনশাল্লাহ সামনে গিয়ে একটু কোনো জায়গায় দাঁড় হয়ে। আর এই সময় এই মুহূর্তে আমাদের এই যে ক্যালেনের যে ভিউটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, যা আপনি নিজের চোখে না আসলে না দেখলে হয়তো এটা বলে আপনি উপলব্ধি করতে পারবেন না। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার যে নিয়ামতগুলো আপনারা যখন ভ্রমণ করবেন তখন দেখতে পারবেন।
আসলে আমি ভ্রমণ করতে ভালোবাসি বা ঘুরতে ভালোবাসি, আর সৃষ্টিকর্তার যে কত রকম কত সুন্দর জায়গা সৃষ্টি করছে, কত প্রকৃতির অপরূপ সৌন্দর্য দিয়ে এই পৃথিবীটাকে ভরে দিয়েছে, তা হয়তো আপনি ভ্রমণ করলেই বুঝতে পারবেন। যদি বলেন যে আপনার পার্সোনালি কোনো নেশা যদি থাকে, আমি বলবো যে আমার ভ্রমণটাই হচ্ছে একটা নেশা, কারণ আমার ঘুরতে অনেক ভালো লাগে। আর সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমিটা দেখতে আরো ভালো লাগে। সুবহানাল্লাহ। আপনি যখন প্রকৃতির রূপ সৌন্দর্য সৃষ্টিকর্তার মানে অস্তিত্ব আপনি যখন খুঁজতে যাবেন, আপনাকে অবশ্যই তখন প্রকৃতির সঙ্গে মিশতে হবে। আপনি প্রকৃতির সঙ্গে মিশবেন, প্রকৃতির রূপ নিয়ে আপনি যখন গভীরভাবে মগ্ন থাকবেন, ধ্যানে থাকবেন, তখন আপনি সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এদিক দিয়ে যাবো চড়াইখোলা, আমার গাড়িতে তেল আছে হালকা, যাওয়া আসা করা যাবে, সমস্যা নেই। হয়তো আমি আসার সময় তেল নিব, আর এখন অবধি যাই দেখি। আর বাড়িতে আমার দাদি অসুস্থ, ওনার জন্য ওষুধ নিয়ে আসবো আবার। তো সব মিলে আজকের দিনটা একটু ঝামেলার মধ্যে যাচ্ছে, কারণ সকালবেলা যাওয়ার কথা ছিল বোনের বাসায়। আমি আবার বোনকে ফোনও দিয়েছি যে সকালে যাব, কিন্তু শেষমেশ আজকে শুক্রবার হওয়ায় নামাজের পর বাইর হলাম। আর নামাজের পর বাইর হওয়াটাই অনেক ভালো, কারণ দেখা যায় যে অনেক সময় নামাজটা ঠিকঠাক মতো হয় না যদি কোনো মেহমানের বাড়িতে যাওয়া হয়। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এখন থেকে নিয়মিত নামাজ পড়তে চাচ্ছি, আর নিয়ত করেছি ইনশাআল্লাহ নিয়মিত নামাজ পড়বো। আপনারাও নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, এটাই আশা রাখি। তো সবশেষে আমাদের লক্ষ্য কিন্তু একটাই, যে আমাদের সৃষ্টিকর্তার কাছে আমাদের ফিরে যেতে হবে। কারণ আপনি যতই ঘুরেন, যতই অর্থ সম্পদের মালিক হন, যত কিছুই আপনি করেন, আপনাকে শেষমেশ ওই সৃষ্টিকর্তার কাছে যেতেই হবে। আমাদের লক্ষ্য হোক একটাই, যে আমরা যা কিছু করব সব সৃষ্টিকর্তার জন্যই করব, সন্তুষ্টির জন্য। তো আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়। আর আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের সঙ্গে যাতে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি।